তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে আগামী ষোলোই ডিসেম্বর মাঠে নামবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ এবং সফরকারী বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, তিন ম্যাচের ওয়ানডে সিরিজে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের সামনে দাঁড়াতে পারেনি সফরকারী বাংলাদেশ দল। ব্যাট হাতে ভালো পারফর্ম করলেও বোলারদের ব্যর্থতার কারণে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয় মেহেদী মিরাজের দল। আর আগামী ষোলোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে তিন ম্যাচের T twenty series. One day series জয়লাভ করে ফুরফুরে মেজাজে রয়েছে স্বাগতিকরা। অপরদিকে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে অনেকটা ব্যাকফুটে সফরকারী বাংলাদেশ দল। টি টোয়েন্টি ম্যাচে এখন পর্যন্ত মোট ষোলোবার মাঠে নেমেছে এই দুই দল, যেখানে নয়বারই জয় পেয়েছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ, অপরদিকে পাঁচবার জয় পেয়েছে বাংলাদেশ দল। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়, সেহেতু বলা যাচ্ছে টি টোয়েন্টি সিরিজে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। বর্তমানে বল হাতে দুর্দান্ত ফর্মে রয়েছে নাহিদ রানা, তানজিম সাকিব, তাসকিন আহমেদরা। ব্যাটাররা যদি ব্যাট হাতে জ্বলে উঠতে পারে তাহলে বলাই যায় টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ জয়লাভ করবে। আগামী ষোলোই ডিসেম্বর সোমবার বাংলাদেশ সময় সন্ধ্যে ছয়টায় প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে এই দুই দল। আর এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের জয়ের সম্ভাবনা তিরিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে প্রথম টি টোয়েন্টি ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।